আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এখন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিন চাকার একটা গাড়ি, যে গাড়িটার নাম হচ্ছে জার্নি সুপার পাওয়ার। আমাদের কাছে যদি ভিডিও কলে গাড়ি দেখতে চান অথবা গাড়ি সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম জার্নি সুপার পাওয়ার। এইভাবে নাম বলতে পারলে আমরা সঠিক তথ্য, সঠিক গাড়ি, সকল কিছু ভিডিও কলে আমরা আপনাকে দেখাতে পারবো। কিন্তু গাড়ির নাম যদি বলতে না পারেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে কোন গাড়িটার তথ্য আপনি জানতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, গাড়ির নাম জার্নি সুপার পাওয়ার। আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হলে আমাদের ঠিকানা চলে আসতে পারবেন যে কোনো প্রান্ত থেকে, ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের কোম্পানির নাম জার্নি ই মোটরস, মনে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক সব কিছু ভিজিট করে আপনি আপনার পছন্দের গাড়িটাকে বাছাই করতে পারেন। আমাদের কাছে এই জার্নি সুপার পাওয়ার ছাড়াও প্রায় আরো 80 থেকে 100টা মডেলের গাড়ি রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটা যাচাই বাছাই করে নিতেই পারবেন। আমাদের কাছে যদি আসতে কষ্ট হয়, আসতে অপারগ হন, তাহলে আসারও প্রয়োজন হবে না। একটা ভিডিও কল করেন এই নাম্বারে, আমরা ভিডিও কলে আপনাকে আপনার পছন্দের গাড়িটাকে দেখাবো। যেমন এই গাড়িটার নাম জার্নি সুপার পাওয়ার। আপনি যদি ভিডিও কলে কল করে বলেন আমি সুপার পাওয়ার গাড়িটাকে দেখতে চাই, তাহলে আমরা সুপার পাওয়ার গাড়িটাকে দেখাবো, সবকিছুর তথ্য জানাবো। ভালো লাগলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। মনের মধ্যে কোনো রকমের ডর, ভয়, সন্দেহ কোনো কিছু যদি থেকে থাকে তাহলে আমাদের কাছে টাকা পাঠানোর কোনো দরকার নেই, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। চলেন এবার গাড়ি সম্পর্কে জানতে থাকি। গাড়ির সামনের চাকার দিকে চলে এসেছি, যেহেতু এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake এবং টেলিস্কোপ সাসপেনশন। ফুল বডিটা পাবেন প্লাস্টিক বডি এবং লাইটগুলোকে পাবেন আপনি এলইডি লাইট, যার কারণে আপনি আলো পাবেন ভালো এবং কোনো রকমের বেশি চার্জ কাটবে না। এবং এই যে বাম্পার দেখতে পাচ্ছেন, চতুর্দিকে এরকম বাম্পার থাকার কারণে গাড়িটা থাকবে ফুল সেফটি, কোনো রকমের স্ক্র্যাচ তেমন একটা পড়বে না, কারণ চতুর্পাশে বাম্পার তো রিক্সা বা অন্য কোনো গাড়ি এঁচড় লাগাতে পারে না। এছাড়া পিছনের চাকায় পাবেন ব্রাশলেস মোটর, ড্রাম ব্রেক, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। টিউবলেস টায়ার থাকার কারণে কিন্তু রাস্তায় হেজিটেশনে পড়বেন না, লিক হয়ে গিয়ে বা পাংচার হয়ে গিয়ে রাস্তায় যে ভোগান্তি সেটা আর থাকবে না যদি আপনি একটু জেল ঢুকিয়ে নেন। গাড়ির সিটটা যেভাবে দেওয়া হয়েছে, এই সিটে অনায়াসে আপনি 2 থেকে 3 জন লোক বসতে পারে। তবে সিটের ভিতরে আপনি কিছু মালামাল নিতে পারবেন, মেবি 15 থেকে 20 লিটার পরিমাণ মালামাল আপনি নিতে পারবেন। গাড়িটা আমরা জেল ব্যাটারি দিয়ে আপনাদের কাছে বিক্রি করব, কিন্তু আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। গাড়িটার মধ্যে পাবেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত চলবে। তবে হ্যাঁ, কারো যদি 50 থেকে 60-এ না পোষায়, 80 থেকে 90, 90 থেকে 100, 100 থেকে 150 কিলোমিটার বা যার যা প্রয়োজন আমাদেরকে যদি বলেন, সেই ব্যাটারি ইনস্টল করলেই এই গাড়িটা সেই পরিমাণ দূরত্বে চলা সম্ভব। কারণ এটার মধ্যে সুপার পাওয়ার, তো এটার মধ্যে ভালো মানের কন্ট্রোলার, ভালো মানের মোটর সবকিছু ব্যবহার করা হয়েছে। গাড়িটিকে আমরা 3 বছর পর্যন্ত আপনাদের বিক্রয় সেবা দিব, মানে ওয়ারেন্টির আওতায় থাকবে। তাই দ্রুত গতিতে এই গাড়িটা কিনতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভিউয়ার্স, যদি কিনা শুধুমাত্র একটা গাড়ি হলেই চলে, দাম কম দরকার, তাহলে বলবেন। সব গাড়ি তো আর দাম কম হয় না, সেম ক্যাটাগরির দেখতে মনে হবে দাম কমের গাড়ি, এরকম আমার কাছে অনেকগুলো আছে। আপনার যদি দাম কমের প্রয়োজন হয় শুধু বলবেন, আমরা দেখাবো, আমরা দিব ইনশাল্লাহ। আর যারা ভালো মানের একটা গাড়ি চান তারা দামাদামি করার প্রয়োজন হবে না, শুধু বলবেন যে ভাই আমার বাজেট ব্যাপার না, আমি গাড়ি চাই একটা ভালো। আর যাদের বাজেটটা ব্যাপার, গাড়ি যেমন তেমন হোক, আপনার দাম কম দরকার, সেটাও আমাদের কাছে বলবেন, তাহলে সব রকমই দেওয়া সম্ভব। তবে এই গাড়িটার দাম হচ্ছে 1,35,000 টাকা। মনে রাখবেন, 1,35,000 টাকা। কম দামে চাইলে আমাদের কাছে অভাব নাই, অনেক রকম। মাত্র এই সেম ক্যাটাগরির গাড়ি আমরা আপনাদেরকে 1,10,000 টাকাও দিতে পারবো। চিন্তা করছেন, 25,000 টাকা পর্যন্ত কমে যেতে পারে। তো যাই হোক, ওই কথায় না আসি, যতটুকু আপনার দরকার, যেটা দরকার আপনি আমাদেরকে বললেই হবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা নেওয়ার জন্য আপনি ঘরে বসে অর্ডার করতে পারছেন, আবার এসেও কিনে নিয়ে যেতে পারছেন। তাই কোনো রকমের ভোগান্তিতে পড়ার কোনো আশঙ্কা আমি দেখছি না। তো যদি পছন্দ হয়ে থাকে গাড়িটাকে নক করবেন, আমাদেরকে নক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা পুরো যদি দেখার সময় না থাকে সাথে সাথে শেয়ার করে দিন, পরবর্তীতে অবসর সময় বসে বসে দেখে নেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।